আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একদিন পর, একদিন গ্যাপ। আর আসলে এভাবে যাচ্ছি, যেহেতু এখনো মাল বাজারে অ্যাভেলেবল না, পাট এবং পেঁয়াজ অ্যাভেলেবল নাই, যার জন্য একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যাচ্ছি, যার জন্য আজকে গ্যাপ দিছি। তবে যেহেতু আমরা যাই না, তারপরে আপনাদের রিকোয়েস্টে আমরা একটা আপডেট তৈরি করি, তাই আজকে আপনাদের জন্য আপডেট তৈরি করতেছি। আর পাটের আজকে খবর নিছি, পাটের দামটা কিন্তু গতকালকের থেকে আরও কমছে। আজকে গতকালকে দেখছি আমরা 3750, 3800 টাকা বিক্রি হয়েছে, কিন্তু আজকে কিন্তু সেটা কমে কমে ভালো পাট যেটা, সেটা কিন্তু 3600 থেকে 3700-এর মধ্যে চলে আসছে। তার মানে 100 টাকা কমে গেছে। তার মানে প্রতিদিন যাচ্ছে আর পাটের দাম কিন্তু আপনার পর্যায়ক্রমে কমছে, শুধু কমছেই, বাড়ার কোনো লক্ষণ নাই। আসলে সর্বশেষ কোথায় গিয়ে যে এই পাটের দামটা ঠেকবে সেটা আসলে আমরা বুঝতে পারছি না। প্রিয় দর্শক, আসলে পাট নিয়ে আমরাও শঙ্কিত আপনাদের সাথে, যারা পাট স্টক করছেন বা কৃষক ভাই যাদের ঘরে আছে তাদের সাথে আমরাও কিন্তু শঙ্কিত এই পাটের দামটা নিয়ে। আসলে পাটের দামটা যদি এভাবে থাকে তাহলে আমাদের কৃষক ভাইদের জন্য বা আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী যারা স্টক করে রাখছে বা স্টক ব্যবসায়ী তাদের জন্য অনেক লসের হবে। আর আমরা চাই যে পাটের দামটা আর একটু বাড়ুক, যাতে কারোর লস না যাক, সবাই একটা স্থিতিশীল অবস্থায় এবং ব্যবসা করতে পারে বা কৃষক ভাইরা কিছু লাভ করতে পারে। এ হলো পাটের অবস্থা। আর পেঁয়াজের যেটা, সেটা আপনার আজকে কাঁচা পেঁয়াজ যেটা, সেটা বিক্রি হয়েছে এই 1400 থেকে 1450 টাকা। আর নিচের দিকে 1200, 1300 আছে, এগুলো মান ভেদে কম বেশি আছে। তবে সর্বোচ্চ 1450 টাকা বিক্রি হয়েছে। পেঁয়াজও কিন্তু গতকালকে থেকে কম, গতকালকে দেখছি 1500 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, আজকে 1450 টাকা পর্যন্ত, 50 টাকা কমছে। অবশ্যই 50 টাকা খুব একটা ডিফারেন্স না, গতকালকের মতোই বলা যায় পেঁয়াজের দামটা আছে। এ হলো পাট এবং পেঁয়াজের সর্বশেষ অবস্থা। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।